আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব। আর তা হলো, আমরা জীবনের চলার পথে অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে, যেটার জন্য আমরা প্রস্তুত নই, হঠাৎ কোনো বিপদে আমরা পড়ে যাই। আর বিপদটি এতই কঠিন হয়ে থাকে যে আপনার মৃত্যু ব্যতীত দ্বিতীয় কোনো পদও খুঁজে পাওয়া যায় না। এরকম যদি কোনো বিপদ আসে যেটা নাকি মৃত্যু ছাড়া এর বিকল্প কোনো পথ আমরা খুঁজে না পাই, সামনে শুধু মৃত্যুই দেখতেছি, এমন বিপদ যদি পড়ে থাকি, তাহলে এরকম বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য একটি সহজ উপায়, একটি আমল ইনশাল্লাহ আজকে আলোচনা করতে যাচ্ছি। অতএব গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে আলোচনাটি সম্পূর্ণ শুনবেন, তাহলে ইনশাল্লাহ আলোচনার মধ্য দিয়েই আমলটি আমরা খুঁজে বের করব এবং সেইভাবে আমল করব। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে কঠিন থেকে কঠিন বিপদেও উদ্ধার করবেন। বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীতের একটি ঘটনা উল্লেখ করে বলেন, এরকম বিপদে পড়েছিল তিন যুবক। তাদের একটি ঘটনার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিন যুবক রাস্তা দিয়ে হাঁটতেছে, তো হাঁটতে হাঁটতে শরীর যখন কিছুটা ক্লান্ত হয়ে পড়ল, তারা তিন বন্ধু মিলে আপনার একটি গুহার মধ্যে, পাহাড়ের এক গুহার মধ্যে তারা অবস্থান করলো একটু রেস্ট নেওয়ার জন্য বা বিশ্রাম করার জন্য। তো যখনই তারা পাহাড়ের গুহায় প্রবেশ করলো, তিনজন বন্ধু বা তিনজন ব্যক্তি একসাথে, এই তিন যুবক পাহাড়ের গুহায় প্রবেশের সাথে সাথে আপনার পাহাড়ের উপর থেকে এক বিশাল পাথর এসে গড়িয়ে গড়িয়ে ঠিক গুহার সম্মুখে এসে আটকে যায়। এমন বড় একটি পাথর যে তিনজন বন্ধু মিলে বা তিন যুবক মিলে ধাক্কা দিয়ে সরানো তাদের সম্ভব ছিল না। এখন তারা কি করবে? এখন তো কাউকে ডাক দিবে সেই সুযোগও নেই, কে শুনবে এখান থেকে ডাক? বন্ধুরা বলা বলি করতে লাগলো, শোনো, এই মুহূর্তে আমাদের কোনো পথ নেই মৃত্যু ছাড়া, তবে এখান থেকে বাঁচার একটি পথ, সেটা হলো স্বয়ং সেই রবের কাছে দোয়া করে আল্লাহর কাছ থেকে এটা আমাদের ফয়সালা করে উদ্ধার হতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। তো আল্লাহর কাছে কিভাবে বললে এই বিপদ থেকে আমরা উদ্ধার হব, তার জন্য একটি আমরা কৌশল অবলম্বন করতে পারি। আর সেটা হলো, আমরা তিনজনের জীবনে এমন কোনো ভালো কাজের নেকের কথা আল্লাহর কাছে বলে দোয়া করবো যে আল্লাহ আমাকে তুমি এই অমুক অমুক কাজের মাধ্যমে এই বিপদ থেকে উদ্ধার করো। সেটা কীরকম? তো প্রথম ব্যক্তি তার নেকামলটা কি?
তার একটি অভ্যাস ছিল যে সে যখন ফ্যামিলিতে কোনো খাবার বা কোনো কিছু নিয়ে আসতো, আনার পরে প্রথমে এটা নিজেরা না খেয়ে আগে তার মা বাবাকে খাওয়াতো, আল্লাহকে খুশি করার জন্য, যে এরা আমার মা বাপ, এরা আমার মা বাবা, তাদের মাধ্যমে আমি দুনিয়ার আলো দেখেছি। এভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তারা মা বাবাকে খুব শ্রদ্ধা করত। তো এই ব্যক্তি একদিন গরুর দুধ দুহাইছে। তো দুধ কি করলো, নিজে বা তার ফ্যামিলিকে না খাওয়িয়ে আগে তার বাবা মার কাছে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য। তো এই দুধ পান করবে, তার বাবা মা ইতিমধ্যে ঘুমিয়ে গেছেন। তো এই ব্যক্তি কি করলেন, এই দুধের পেয়ালা নিয়ে সারা রাত্র জাগরণ রইলেন। ভোরবেলা তার মা বাবা যখন ঘুম ভাঙছে তখন তাদেরকে আগে এই দুধ পান করাইছে, তারপর তারা নিজেরা পান করছে। এই যে সারা রাত মা বাবাকে প্রাধান্য দিয়ে মা বাবাকে ভালোবেসে আল্লাহর জন্য খুশি, আল্লাহকে খুশি করার জন্য মা বাবাকে এতটা ভালোবেসেছে, এবং এটাকে কেন্দ্র করে সেদিন এই পাহাড়ের গুহায় আটকে যাওয়া এই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার মা বাবাকে এইভাবে সেবা যত্ন করেছিলাম, এইভাবে প্রাধান্য দিয়েছিলাম তোমাকে খুশি করার জন্য, আর সেটা যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ, সেই উসিলায় তুমি আমাদেরকে এই রকম একটা বিপদ থেকে তুমি উদ্ধার করো। যখন দোয়া করলেন সাথে সাথে আপনার পাথরটা তিন ভাগের এক ভাগ সরে পড়লো, ফাঁকা হয়ে গেল। এবার আরেক ব্যক্তি, সে তার নেক আমল নিয়ে আল্লাহর কাছে দোয়া করলো। সেটা কি? এখানে আরেকজন ব্যক্তি যুবক ছিল, তার জীবনে একটি ঘটনা ঘটেছিল যে সে তার চাচাতো বোন অত্যন্ত দরিদ্র ফ্যামিলি ছিলেন। তো তার চাচাতো বোনকে একদিন তার চাচাতো বোন যখন টাকা চাইলো, অভাবে পড়ে তার কাছে কিছু অর্থ চাওয়ার পর সেই অর্থ দিল এবং তিনি বললেন যে এরকম একটা খারাপ প্রস্তাব দিলেন, যেটা আমরা সহজে বুঝতে পারছি। তো এই খারাপ প্রস্তাবে না পেরে সে রাজি হলো, কিন্তু যখন এই খারাপ অপকর্মে তারা লিপ্ত হবে, এই মুহূর্তে তার চাচাতো বোন বলল যে দেখো, এটা হালাল করার জন্য একটি মহারানা দিতে হয়, এভাবে একটি নিয়ম রয়েছে আল্লাহর পক্ষ থেকে, সুতরাং তুমি তো মহারানা দিয়ে হালাল করো নাই, তো তুমি আল্লাহকে ভয় করো। এভাবে বলার পর কেমন বীর পুরুষ, সাথে সাথে সে আল্লাহর ভয়ে এখান থেকে চলে আসলেন এবং যেই টাকা বা যে অর্থ তাকে দিয়েছিলেন সেটা সম্পূর্ণ মাফ করে দিলেন, একদম দান করে দিলেন। তো এই যে একটা ত্যাগ, প্রচণ্ড আকাঙ্ক্ষার মুহূর্তে সে আল্লাহকে রাশি খুশি, আল্লাহর ভয়ে আল্লাহকে খুশি করার জন্য সেখান থেকে চলে আসছেন। তো এই ব্যক্তি এই উসিলা করে দোয়া করেন, আল্লাহ এরকম একটা নেক আমল আমি, এরকম একটা কাজ আমল আমি করেছিলাম, এই রকম মুহূর্তে আমার একটা এই গুনাহ করার মতো একটা সুযোগ থাকার পরও আমি সেটা তোমাকে খুশি করার জন্য আমি সেই গুনাহটা করি নাই, এটা যদি তোমার জন্য আমি করে থাকি, তুমি আল্লাহ আমাদের আজকে এই বিপদ থেকে উদ্ধার করো। এটা বলার সাথে সাথে পাথরটি সেই গুহার মুখ থেকে আরও এক ভাগ সরে গেল।
এবার রয়েছে বাকি এক ভাগ এবং যুবক রয়েছে আর একজন। তো সেও তার একটি নেক আমলের কথা আল্লাহর কাছে পেশ করলেন। আর সেই নেক আমলটা ছিল কি, তার কয়েকজন কর্মচারী ছিল। তো কোনো একদিন এক কর্মচারী তার কাছ থেকে পাওনা না নিয়ে চলে গেল। তো সে কী করলো, যেই পাওনাটা সে নেয় নাই, এই পাওনা দিয়ে ওই টাকা দিয়ে সে ব্যবসার কাজে লাগালো এবং এটার মাধ্যমে অনেক উট ছাগল এগুলো এক বিশাল বিশাল মানে পালের পর পাল বানিয়ে ফেললো এই অল্প পুঁজির মাধ্যমে। তো অনেক দিন পর যখন ওই ব্যক্তি তার টাকা নিতে আসলো, তখন সে বলল যে তোমার এই যে দেখতেছো উট, এই যে ছাগল, এই সবগুলো তোমার, এগুলো নিয়ে যাও। তো বলতেছে কি, আপনি কি আমার জন্য আমার সাথে ঠাট্টা করতেছেন? না না, ঠাট্টা করবো কেন, তুমি যে টাকা নাও নাই সেটা আমি এই তোমার আরও উপকারের জন্য সেটা আমি ব্যবসার কাজে লাগিয়ে এটা আজকে এত বড় করেছি, এই সব তুমি নিয়ে যাও, এটা সব তোমারই ফসল। তো ওই ব্যক্তি এগুলো নিয়ে গেল। এই যে ব্যক্তি আরেকজন বান্দার কল্যাণের জন্য এক কর্মচারীর আরও যেন উপকার হয় সেই লক্ষ্যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর এক বান্দা উপকৃত হোক, আল্লাহকে খুশি করার জন্য এই কাজটা করেছিলেন। তখন সেদিন এই দোয়াটা বলেন, হে আল্লাহ, আমি যদি এই যে একটা আমল করেছিলাম তোমার এক বান্দাকে উপকার করার জন্য, শুধু তোমাকে খুশি করার জন্য, যদি এটা আমি তোমার জন্য করে থাকি, আল্লাহ তুমি আমাদেরকে এই বিপদ থেকে এই আমলের মাধ্যমে এই আমলকে উসিলা করে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো। যখন এইভাবে দোয়া করলেন, সাথে সাথে পাথর সম্পূর্ণ সরে গেল। তিন ব্যক্তির দোয়ায় তিন ভাগে পাথরটি সরতে সরতে একেবারে গুহার মুখ একেবারে উন্মুক্ত হয়ে গেল। এরপর তারা শান্তশিষ্টভাবে সেখান থেকে বেরিয়ে আসলো। তো আজকের যে আমলটা আমাদের জীবনে যদি কঠিন থেকে কঠিন কোনো বিপদ থাকে, আর আমাদের জীবনে যদি এমন কোনো নেক আমল করে থাকি যেটা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করেছিলাম, তাহলে ওই নেক আমলটিকে আল্লাহর কাছে পেশ করবো যে হে আল্লাহ, এরকম একটা নেক আমল আমি করেছিলাম, সেটা যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি, ওই নেক আমলকে উসিলা করে হলেও আজকের এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো। খুব বিনয়ের সাথে যখন আল্লাহকে এভাবে বলবো, আল্লাহ তাআলা ইনশাল্লাহ অবশ্যই কোনো সন্দেহ নাই আপনাকে এই বিপদ থেকে, যত কঠিন বিপদ হোক না কেন, যেমন ওই ব্যক্তিরা পাহাড়ের গুহায় আটকে মরে যাওয়ার উপক্রম, সেই মুহূর্তে তারা এই বিপদ থেকে উদ্ধার পেয়েছে। অতএব আমরা যদি আমাদের জীবনের কোনো নেক আমলকে কেন্দ্র করে এটাকে উপস্থাপন করে আল্লাহর কাছে পেশ করে এটার মাধ্যম বানিয়ে জরিয়া করে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে উদ্ধার করবেন। এটা একটি পন্থা। এইভাবে আমরা আল্লাহর কাছে আবেদন করব কোনো একটি নেক আমলের মাধ্যমে, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে ইনশাআল্লাহ অবশ্যই উদ্ধার করবেন। বিশ্বাস রাখুন, তাওয়াক্কুল রাখুন, আল্লাহর উপর ভরসা করুন, নেক আমল করতে থাকুন, আল্লাহকে খুশি করার জন্য ছোটোখাটো কিছু কিছু আমল অতিরিক্ত করুন নফল ইবাদত হিসাবে, সেইগুলো পরবর্তীতে দোয়ার মধ্যে জরিয়া হিসাবে ব্যবহার করুন। ইনশাআল্লাহ জীবনে সফলতা আসবেই, দুর্ভিক্ষ সব দূর হবে, জীবনে শুধু সফলতাই বয়ে আসবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।